ও রে ডাক্তার সাহেব, আপনি কি চেম্বারে আছেন নাকি?
Yes, open the door, come here. এই দেখ তো কি আইছে।
এ বেটা কানা লুলা খোরা যা পাবি বলতো এর গেডিটা ধরে লইয়া বেটা রুগী মোড়ে পাইলে বেটা যা।
কই বেটা, বেটা বাইরে দাঁড়াস।
এই এই সোনামণি, রুগী রুগী রুগী।
Sorry sir. ও হইলে কি হইলে কি বেটা কি?
ডাক্তার, আমার তো সর্বনাশ হয়ে গেছে।
এই তোমার কি সমস্যা বলো? এ ওনার তো অবস্থা খারাপ, একটু গ্যাস থেরাপি দে তাড়াতাড়ি।
জি স্যার।
থাক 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 থাক, ওরে গেল গেল গেল। এত বড় সর্বনাশ কে করলে আপনার? আমি একটু জানতে চাই।
তাইলে শোনে, রাত পয়লো সকাল হইল, বালতি হাতে নিয়ে গেছি গোয়াল ঘরে দুধ দোয়াইতে। হাতে তেল মাইখা ভুল করিয়া বকনা গরু ভাবিয়া যে আর গরু বিসি ধরে টান দিছি ডাক্তার, গরুটা হাম্বা বলিয়া চরাত করে লাথি মারলো, বুলেটের মতো ছুইটা বাগানে গিয়ে পড়লাম। আর হঠাৎ করে তাকাই দেখি আমার হাতটাই আম্বালে ঝুলে গেল।
আপনার সাথে তো ভাইরাল হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে, এরও ধর ট্রিটমেন্ট করবো। এই ভালো করে ধরিস, যেন চিল্লে দিন আমারে।
প্লিজ প্লিজ ডাক্তার, আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ওরে দাঁড়া দাঁড়া, একটু কষে নি কষে নি, একটু দাঁড়া একটু দাঁড়া। এই ওরে এখন সাইডে দে সাইডে দে, দেখতেছি।
জি স্যার।
এই তোমার ট্রিটমেন্ট হয়ে গেছে। এই ওরে সে কামরক্ষার ওষুধটা আছে না, হেইয়া দে। আচ্ছা তোমারে কি গরুতি গুতো মারিছে?
স্যার একদম লাল টকটকে আসে গরু স্যার।
লাল টকটক।
হয়
আচ্ছা দুটোই দিয়ে আছে, যে কোনো সমস্যা হলে সেরে দেবে না, সমস্যার কোনো কারণ নেই, বুঝছো?
ঠিক আছে স্যার, দেন। হ্যাঁ এই কি স্যার, এই আমি কেমন না
ঠিক আছে। এই বেটা, এই না খালি তোমার হয়ে যাবে নে, বোঝো নেই ব্যাপারটা?
এই খাইতে হবে আমার।
ভাই তুমি তো মাংস মাংস সব খাইছো।
হ্যাঁ।
की नजर हेरेर।